গতকাল বৃহস্পতিবারই জনপ্রিয় গায়ক ও বিসিবির নয়া পরিচালক আসিফ আকবর জানিয়েছিলেন, আগামী একশো বছরে একটা সাকিব পাবো কিনা আমরা জানি না, তবে সাকিব আল হাসান ইজ সাকিব আল হাসান। এরই জের ধরে পাল্টা মন্তব্যে যমুনা টিভির একটি পোস্ট শেয়ার করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুকে লেখেন, কথা সত্য, আগামী একশো বছরেও এরকম খুনি, পূজারি, চোর চারটা ও স্টক মার্কেটের ডাকাত ক্রিকেটার আসবে না। পতিত আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসান শেষ দেড় বছর ধরে দেশে পা রাখতে পারছেন না। স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর থেকে আর সব আওয়ামী সংসদ সদস্যের মতো তিনিও আছেন দেশের বাইরে। তার নামে আছে একাধিক মামলাও। তবে বিসিবির নয়া পরিচালক আসিফ আকবর ব্যক্তি সাকিবের কর্মকাণ্ড নিয়ে কিছু বলতে নারাজ, কেননা সবার আগে সাকিবের পরিচয় তিনি বাংলাদেশ দলের খেলোয়াড়। তাই খেলোয়াড় সাকিবকে নিয়ে আসিফ আকবর জানান, সাকিবের ব্যক্তিত্ব, ব্যক্তিগত ইস্যুগুলো ওর ব্যাপার, ব্যক্তিগতভাবে খারাপ কি ভালো সেটা অন্য ইস্যু, সেটার জন্য কোর্ট আছে, সমাজ আছে। একজন খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান বাংলাদেশের ব্র্যান্ড। আগামী একশো বছরে একটা সাকিব পাবো কিনা আমরা জানি না, তবে সাকিব আল হাসান ইজ সাকিব আল হাসান।